দুই ভাই চাকরি করে ব্যবসা করে যেটাই করুক একসাথে সংসার দনজনই মিল্লা পনেরো হাজার করে তিরিশ হাজার টাকা আব্বারা তুটে দিছে আব্বা আমি মুরব্বী মানুষ সামনের নামে কোরবানি দেন গোস্ত না কদ্দুর খাওন যায় দে আমনে বাঘ বেড়ে দিয়েন আমগো দনু করে আমনে তো এই দনু করে খাইবেন আর কি তা গোস্ত না খাওন না গোস্ত না খাওন আর কি তা না কয় কোরবানি টোরবানি কি তা কয় কয় কিন্তু মূল তো গোস্ত খাওয়া দোনো ফুতে কামাই করে তাহলে দোনোজনের উপরে এই ষাট হাজার মানে সাড়ে বাউন্ন বড়ি রূপার দামের সমপরিমাণ টাকা থাকার কারণে দোনোজনের উপরে কোরবানি কিনা তাহলে দনোজনের কোরবানির বিকল্প বাবার নামে কোরবানি দিলে এই দুইজনের কোরবানি হইলো তো তো এরা গুনাগার হবে না তো এরা ঈদের নামাজ যাইব কেমনে তার আব্বা না শুধু যাইবো এরা শুধু বুঝতো না কেব নবীজি নিষেধ করছে তো যাইতে না মানা করছে তুমি আইসো না আর জায়গা নাই মসজিদে জায়গা নাই তুমি তোমার বেডির লগে বাইত নামাজ করো তাইলে বলে আমি একটু আগে বলছি ছয় জন শরীফ কোরবানি দিছে মনে করেন ছয় শরিক হয়ে গেছে একটা গরুতে আর রয়েছে কয় শরিক এক শরীফ তারা সালা কি দনুবাই সালাকি করা মিল্লা দনুজনেরই কিন্তু কোরবানি বাজিব আলাদা আলাদা টাকা আছে দুজনের কিন্তু বখিলি করিয়া দনুভাই পনেরো হাজার কইরা তিরিশ হাজার টাকা দিয়া এক শরিক কোরবানি লইছে ওই কার লগে ওই ছয় শরিক হল আগের লগে বোঝেন নাই কথাটা তাহলে এরা শরিক হইল কয়টা একটা আগে আছে কয়টা কিন্তু এদের কোরবানিও আজি বইসে দুইজনের না একজনের দুইজনের তাহলে মূলত শরিক হইল কয়টা আটটা বোঝেন নাই আপনার কথা এরা না মিথ্যা কথা বললো। কিন্তু এদের কোরবানি তো ওয়াজিব হয়েছে দুজনের উপরে তাহলে এখন এরা যখন দুইজনে একটা টাকা দিয়া শরিক হইল তো কিন্তু মূলত শরিক কয়জন এনে না আটজন একজনের কোরবানিও হবে না ওই ছয়জন তুইও মরছ তা করে লইও মরছ কারো কোরবানি হবে কাকো কোরবানি হবে তো যদি আপনি বলেন যে মিশা কথা তারা। কা তারা আগেই বলছে ক্ষেত্রে সাথীদের সাথে আলা যারা শরিক তাদের করা করা আলোচনা তাদেরকে জানাইয়া শুনাইয়া শরিক নির্বাচন করা আপনি কেরম আস্তে আস্তে দেখি বনরুটি রুটি কোরবানি মানে কি চাহ দিয়ে বন দিয়ে খাও কথা বলেন না কেন কোরবানি মানে কি রাইতে চিড়িয়া ভিজাইয়া সকালে গুড় দিয়ে খাও তো তাহলে আপনি খামখেয়ালি করলেন কেন শেষ কথা অতএব আপনাদের কাছে আমার মেহরবানি করে আমি সচেতনতার জন্য এতগুলো কথা বললাম সব মিলাইয়া বিস্তারিত ব্যাখ্যা আপনারা আরও ওলামায়িকা রামের কাছ থেকে জেনে নিন বলেন ইনশাআল্লাহ দয়া করে জানা দরকার খামখ্যালি করেন নিন কোরবানি ইবাদত কোরবানি গুস্ত খাওয়ান কোরবানি কি না হজ ইবাদত হজ ভ্রমণ না হজ কি নয় ভ্রমণ না হজ ভ্রমণ না হৃদয়ের সবচেয়ে বেশি ভালোবাসা হজ হজ মানে আল্লাহর ঘরে ঘুরা হজ মানে ভালোবাসার ঘুরা ঘুরি হজে গেছে বান্দা আল্লাহর ভালোবাসায় আল্লাহ তারে ঘুরা কাবা ঘরে আসো ঘুরো ঘুরছো যাও ওইখানে সাফা বারোয়া যাও যাও ওখানে ঘোরো ঘুরছো তুমি যাও এখন মিনাতে যাও মিনাতে যাও যাও ওখানে আল্লাহ বিল্লা করো সারস মিনা চলো আরাফাতে যাও যাও ওইখানে যাও ওইখানে গেছে আরাফাত থেকে সন্ধ্যা হয়েছে একটু শরীরে মানে এতক্ষণ পরিশ্রম করল আরে না আসো হাঁটো মুজদালিফা আসো মুজদালিফার থেকে আবার মিনা আসো মিনা থেকে আবার আসো মানে শুধু তারে ঘুরাচ্ছে তারে শুধু কি করতেছে ঘুরাইতেছে আল্লাহ তালাকে যদি জিজ্ঞাসা করেন মান্দা বলে আল্লাহ আইলাম হস করতে আপনি দিকে না ডাই কেন আপনি দি ঘুরান ঘটনাটা কি আল্লাহ বলে ঘুরতে থাকো আমি মাফ করতে থাকি গুরা শেষ রাজা আকা ইউমিন ওয়ালাদাতু উম্মু মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেমন নিষ্পাত তোমারও বাইর করব নিষ্পাপ খালাস আমার বাসায় ওয়াশিং মেশিন আছে আমার বাসা তো ওয়াশিং মেশিনের সিস্টেম হলো কাপড়টা দিলে এটা দশ মিনিট গড়ে খটখট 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 করে গড়ে তো এটা গড়ে সাফ হয় গড়ে সাফ দশ মিনিট পরে ঘুরতে ঘুরতে এটা বাহির হয় যখন এটা পরিষ্কার রব্বুল আলমিন বলে ঘোর কাবা সাফা মারোয়া মিনা আরাফা মুজদালিফা মিনা কাবা সাফা ঘোর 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 এবার বের হও মায়ের পেট থেকে নতুন বাচ্চার মতো হ্যাঁ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে মালিকের ঘর দেখার মালিকের ঘর দেখার এই তর্জমা শুনেন কোনো ব্যাখ্যা নাই তর্জমাটা বললাম আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে জায়গা নির্ধারণ করে দিলাম আমার ঘর কাবা পুনরায় নির্মাণ করার জায়গা ইব্রাহিম বানাইলেন বানানোর পরে আমি ইব্রাহিমকে তিনটি কথা বললাম আল্লাহ তুশরিক বিশ আন এক ইব্রাহিম কোন অবস্থাতেই জীবনের কোনো অবস্থাতে আমি আল্লাহর সাথে শিরিক করবা না দুই ও বাইতিয়া লিফা ইফিনা ওর এই ঘর কাবাকে সর্বদার জন্য আমার তাওয়াফকারী হাজি এবং আমার নামাজি বান্দাদের জন্য পবিত্র রাখো তিন নম্বর ও আদিন ফিন্ন বিল হাজ্যে ইব্রাহিম এখন থেকে নিয়ে আমার বান্দাদেরকে আমার এই ঘরেকে উদ্দেশ্য করে হজ আদায় করার জন্য ডাক দাও ডাকো সারা পৃথিবীবাসীকে ডাকো মানে সব মানুষেরা ডাক ইব্রাহিম আলাই বললেন আল্লাহ কেমন ডাকমু। আমি এখানে ডাক দিলে দিলেন আমার আওয়াজ শুনবে কয়জন সারা পৃথিবীর মানুষকে আমি ডাকবো কেমনে সুবহান আল্লাহ আল্লাহ বলেন তাফসির ইবনে কাসিরের মধ্যে আছে নাদি ও আলাইন বালাক ডাকো তুমি পৌঁছাবো আমি তুমি ডাকে না দিবে মিয়া আমি না বুঝু। সাউন্ড বক্স আমি না লাগাম কয়টা মাইক লাগবে ওটা আমি না দেখি তোমার মতো সদ বদনি মাইক আমার গোটা কায়নাত আমি একসাথে পৌঁছায় দেবো আওয়াজ কুল কায়নাতে আওয়াজ ইব্রাহিমের পৌঁছে গেছে ইয়া তুকারি জালাম ওয়ালা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি আল্লাহ বলে তুমি আজান দাও তোমার ডাক দেওয়ার পরে যুগে যুগে কেয়ামত পর্যন্ত কাছের যারা তারা পায়ে হেঁটে আসবে আর দূরের যারা যত দূরেই হোক বাহনে চড়ে আসবে এতটা দূর থেকেও আসবে আসতে আসতে মানুষ না শুধু বাহনটা পর্যন্ত দুর্বল হয়ে যাবে এত দূর থেকেও আমার বান্দা আসবে তার মানে এখনকার বিমানের তেল শেষ হয়ে যাবে এখনকার বিমানের হিসাবে কি ফুয়েল কি হয়ে যাবে এই জন্য তো ট্রানজিট করে কথা বুঝছেন না একবারে দূর থেকে ইউরোপ থেকেও ফ্লাইট আসে না হ্যাঁ আল্লাহ বলেন দূর দূর থেকে আসবে এবার আল্লাহ বলেন হ্যান আল্লাহ শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন আজিব আয়াত এখন যদি আল্লাহ বলেন বান্দা কেউ যদি বলো কেন আসবো আপনার ঘরে হজ আপনি বলেন কারণ কি হজে আসলে লাভ কি সুবহান আল্লাহ আল্লাহ বলেন বান্দা কিছু বিষয় আছে শুধু কেবল শব্দ দিয়ে বুঝানো যায় না বাক্য দিয়ে বলা যায় না লিয়া সাধু আয়সা দেখো আয়সা দেখো আসলেই বুঝবা মানে আলহম তোমাদের জন্য কি কি উপকার এখানে আমি রাখছি সুবহান আল্লাহ এজন্য আমি বলি কেউ যদি বলে আল্লার ঘরের চারদিকে তাওয়াফ করতে কেমন লাগে আইসা দেখো সাফা মারওয়ায় দৌড়াইতে কেমন লাগে আয়সা দেখো মিনায় কেমন লাগে আরাফায় কেমন লাগে বন্ধু এসে দেখো দেখবা কেমন মজা লাগে লিয়া সাধু সে যেন দেখে যায় এরপর আল্লাহ বলেন ওয়া দ কুরুস মাল্লাহ হিফি মাত আর আমার নির্ধারিত হজ্জের দিনগুলোতে আমার বান্দা যেন বেশি থেকে বেশি আমির আমার জিকির করতে পারে এই জন্য আমি হজ্জের বিধান দিলাম তিন নাম্বার শেষ কথা হল আলা মারাজা কাহুম মিনবাহি মাতিল আনাম এই হজকে কেন্দ্র করে আমার বান্দারা যেন অগণিত পশু হালাল আমার রাস্তায় জবাই করতে পারে কোরবানি দিতে পারে এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে আমি হজ্জের বিধান দিলাম ফাকুলু মিনহা ও আইমুল বা ইসাল ফকির এরপরে এত প্রাণী যখন দিল দুনিয়াবাসী যদি জিজ্ঞেস করে এই প্রাণীগুলো কোরবানি দিয়ে হবেটা কি আল্লাহ বলবেন বলেন ফাকুলু মিনহা তোমরা খাও খাওমুল বা ইসল ফকির অভাবী দুস্থ অসহায়দেরকেও খাওয়াও